হাই গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। তো আজকে এই যে দেখো আমার হাতে ইভো যেই উডপিকারের গানটা আছে, ওই ইভোর গানটা মানে আমি নিয়ে রাখছি। এবং <clears throat> তোমরা যদি দেখো এখানে ইভোর গানটা কিন্তু ইভোর মতো বোঝা যায় একদম। এটা কিন্তু উডপিকারের গান এবং এটা আমার কাছে এতটা পছন্দ হয় না যতটা MP40 আর MP5 এটা পছন্দ হয়েছে। তো এটা দিয়ে আমি এখন ট্রাই আউট করবো কেমনে কি মানে কেমন মারতে পারে বা কেমন হেডশট লাগে, এটা তোমরা দেখতে পারবা। তো চলো শুরু করি। এখানে আমার সামনে চারটা বান্দা দাঁড়ায় আছে অ্যাজ অলওয়েজ, এবং আমি এখন এটাকে মারার চেষ্টা করব। ও না, হেডশট, দুইটা হেডশট লাগে না কেন ভাই? আর গেমের মধ্যে এতবার মারার পর যদি না লাগে তাহলে তো মহা মুশকিল। তিনটা হেডশট, চারটা হেডশট, ভাই রে ভাই, ওরে অ্যানিমেশনটা দেখছো মরার পরে যে অ্যানিমেশনটা, সেই একটা অ্যানিমেশন। আচ্ছা তো আমরা আবার ট্রাই করি একটু দেখি তো। ভাই আমি যদি এমনি হেডশট লাগাইতে পারি তাহলে তোমরা কেমনে পারবা? আমার মতো গটলি যদি এরকম হেডশট লাগাইতে পারে তাহলে তোমরা কেমনে পারবা বলো তো? তোমরা অনেক ভালো পারবা। আরে লাগে না কে? আরে এটার একটাই সমস্যা গেছে, রিলোড স্পিড কমাই দিছে, তো রিলোড স্পিড কমাই দেওয়ার কারণে এই অ্যানিমেশনটা দেখছো ভাই রে ভাই, জোস একটা অ্যানিমেশন। যাই হোক গাইস, এটা ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করে দিবা।